সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি আশুলিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ড এলাকার কাঠগড়া থেকে। এখানে এক নং ওয়ার্ড মেম্বার জনাব মোহাম্মদ আলী সরকারের উন্নয়ন প্রকল্প এলাকার অবকাঠামোগত উন্নয়নের আওতায় এলাকার পানি নিষ্কাশনের জন্য সুয়ারেজ ড্রেন স্থাপনের কাজ চলছে। দীর্ঘতম সুয়ারেজ একটি ড্রেনের কাজ এগিয়ে যাচ্ছে। মাটি খননের পর এই অংশে সুয়ারেজ ড্রেন স্থাপনের পর এখন আনুষঙ্গিক বাদবাকি কাজ চলছে। এদিকে উপর দিয়ে ড্রেনের উপর দিয়ে মাটি ভরাট চলছে। এই দিকটিতে আমরা দেখতে পাচ্ছি সামনে বেখু দিয়ে ড্রেনের জন্য অনেক গভীর থেকে গভীরতম খনন কাজ চালিয়ে যাচ্ছে। সুয়ারেজ ড্রেন স্থাপনের পরপরই এই সড়কটি পাকা করা হবে। উন্নয়ন বান্ধব জনপ্রতিনিধি, আশুলিয়া ইউনিয়ন পরিষদের দুই দুইবারের নির্বাচিত মেম্বার, আশুলিয়ার সবচেয়ে বড় এবং ঘনবসতিপূর্ণ ওয়ার্ড এক নং ওয়ার্ড, এই ওয়ার্ডের মেম্বার জনাব মোহাম্মদ আলী সরকার।
নিচে নিচে নামেন,
অনেক গভীর লেয়ার রাখার জন্য অনেক গভীর পর্যন্ত কিন্তু খনন করা হয়েছে।
নিচে নামেন।